আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি মিমি আফসানা অনলাইনে আছি এবং আমাদের যাদের হাতে কিছু সময় আছে, নোটিফিকেশন পৌঁছেছে যাদের কাছে, তারা অবশ্যই আমরা সকলে যুক্ত হয়ে যাবো একসঙ্গে, একটু সবাই একটু একসঙ্গে আড্ডা দেবো, গল্প করবো, বন্ধুত্ব করবো। তো বন্ধুরা, দেরি না করে সবাই একটু একসঙ্গে যুক্ত হয়ে যায়। যারা যারা অনলাইনে আছি এবং যাদের হাতে সময় আছে সবাই একটু একসঙ্গে যুক্ত হয়ে যায়। যদিও আমি আসতে 3 মিনিট লেট করে ফেলেছি, তার জন্য আমি প্রথমে ফেসবুক মেটার কাছ থেকে এবং আমার সকল বন্ধুদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছি একটু দেরিতে আসার জন্য। আশা করি ফেসবুক মেটা অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমাদেরকে আজকে অনুমতি দিয়ে দেবে। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? যারা যারা অনলাইনে আছে এবং আপনাদের যাদের কাছে নোটিফিকেশন পৌঁছেছে, অবশ্যই একটু আমরা সকলে যুক্ত হয়ে যাই, সবাই একটু একসঙ্গে যুক্ত হয়ে যায় এবং প্রত্যেকের জন্য থাকবে অনেক অনেক শুভকামনা, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা। যারা যারা অনলাইনে আছেন প্রিয় বন্ধুরা, একটু সবাই একটু জানিয়ে দেবেন আপনাদের ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা, ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা। শারমিন আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন, যুক্ত হয়ে যাওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার প্রিয় শারমিন আক্তার, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন। সেই সঙ্গে প্রত্যেককে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা, প্রত্যেককে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আপনারা যারা যারা ওয়াচিং এ আছেন প্রিয় বন্ধুরা, ওয়াচিং এ না থেকে আমরা সবাই একটু কমেন্টে আসি, ওয়াচিং এ না থেকে সবাই একটু কমেন্টে আসি। আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? শারমিন আক্তার, আমার কথা কি ঠিকঠাক আছে? দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, একটু জানিয়ে দেবেন। শারমিন আক্তার, আমার কথা কি ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা একটু জানিয়ে দেবেন। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ শারমিন আক্তার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, কেউ ওয়াচিং এ আছে কিনা জানি না, এখন পর্যন্ত কাউকে ওয়াচিং এ দেখতে পাচ্ছি না আমি। আমাকে এখানে ওয়াচিং দেখাচ্ছে না, ওয়াচিং এ কেউ আছে কিনা আমি জানি না। তো শারমিন আক্তার একটু জানিয়ে দেবেন প্রিয় বোন, ওয়াচিং এ কেউ আছে কিনা। ভালোবাসা অবিরাম আছে, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা প্রিয় বোন, তোমাকে অনেক অনেক ভালোবাসা।
সবকিছু ঠিকঠাক আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন। সবাই একটু গ্রুপে শেয়ার করি। হ্যাঁ, সবাই একটু গ্রুপে শেয়ার করি, যারা যারা যুক্ত আছি প্রিয় বন্ধুরা সবাই একটু গ্রুপে শেয়ার করি, যুক্ত হয়ে যাই। আমার নাজমুল হোসেন ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত হয়ে যাওয়ার জন্য। প্রিয় ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য। কেমন আছেন আপনি? কেমন আছেন আপনি আমার প্রিয় ভাই, আপনি কেমন আছেন? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। নাজমুল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার প্রিয় ভাই আসা মাত্র টিউবলাইট জ্বালিয়ে দিয়েছেন, অনেক অনেক ভালোবাসা আমার প্রিয় ভাই। 10টা স্টারের ভালোবাসা দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার নাজমুল হোসেন ভাই টিউবলাইট জ্বালিয়ে দিয়ে আজকের অনুষ্ঠানটাকে আলোকিত করে দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই আমার। আপনি কেমন আছেন? প্রিয় ভাই, ফুল বা স্টার দিতে হবে এমন কোনো কথা নাই। প্রিয় ভাই এসেছেন, ভালোবাসা দিয়েছেন, এটাই অনেক, এটাই অনেক আমার প্রিয় ভাই। প্রোফাইল দিয়ে 10টা শেয়ার ডান, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ শারমিন আক্তার তোমাকে। নাজমুল ভাই জিন্দাবাদ, একদম একদম ঠিক কথা, নাজমুল ভাই জিন্দাবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার সকল বন্ধুদের। সবাই বেশি বেশি কমেন্ট করুন। আচ্ছা নাজমুল ভাই, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ আমার প্রিয় ভাই। সবাই একটু বেশি বেশি কমেন্ট করি। আচ্ছা। অসংখ্য ধন্যবাদ ভাই। আচ্ছা, আমার শারমিন আপু আমার নাজমুল ভাইকে ধন্যবাদ জানিয়েছে, অনেক ধন্যবাদ আমার প্রিয় ভাই। সময় কম, দোকানে আছি, বুঝতে পেরেছি নাজমুল ভাই, বুঝতে পেরেছি। এই সময়টাতে আসলে সবাই দোকানে থাকে, এই সময়টাতে সবাই দোকানে থাকে, এখন কি করব, কিছু করার নেই, টাইম আগাতেও পারছি না, বেরোতেও পারছি না। অসুবিধা নাই প্রিয় ভাই, অসুবিধা নাই, ব্যস্ততার মধ্যে যে সময় দিয়েছেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। নাজমুল ভাই ভালো আছেন জেনে খুব ভালো লাগলো আমার প্রিয় ভাই। নাজমুল ভাই ভালো আছেন জেনে খুব ভালো লাগলো। আচ্ছা শারমিন আক্তার আপু অনেক অনেক ভালোবাসা প্রিয় বোন তোমাকে। এত এত মেনশন করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, এত এত মেনশন করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। যে কোনো সময় চলে যাব। আচ্ছা তাই, ঠিক আছে, ঠিক আছে নাজমুল ভাই, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আচ্ছা মনে কিছু নিবেন না, না নাজমুল ভাই মনে করার কোনো ব্যাপার না প্রিয় ভাই। জানি আসলে এই সময়টাতে সবাই ব্যস্ত থাকে, যারা ব্যবসায়ী মানুষ তাদের আসলে ব্যস্ততার কোনো টাইম টেবল থাকে না, যখন কাস্টমার থাকবে তখন ব্যস্ত থাকবে, এটাই স্বাভাবিক। অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য, অনেক অনেক ভালোবাসা আমার প্রিয় ভাই, অনেক ভালোবাসা আপনার জন্য। আমার জাহিরুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম জাহিরুল ভাই, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য এবং প্রত্যেককে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। শারমিন আপুকে আজকে সারাদিনও আমার বাগানে একবারও দেখলাম না, সবসময় ভালোবাসা দিয়ে সবাইকে পাশে রাখার চেষ্টা করি আমি। আচ্ছা প্রিয় ভাই, একাদিন তো সমস্যা হতেই পারে তাই না? নাজমুল ভাই আমার প্রিয় ভাই আবারও আমাকে ভালোবাসা দিয়েছেন, অনেক অনেক ভালোবাসা প্রিয় ভাই। আপনি আবারও 10টা টিউবলাইট জ্বালিয়ে দিয়েছেন। আমার প্রিয় ভাই 10 মিলিয়ন টিউবলাইটের ভালোবাসা দিয়ে আজকে লাইভটাকে আলোকিত করে দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ নাজমুল হোসেন ভাই। প্রিয় ভাই আপনাকে অনেক ধন্যবাদ, অনেক। নাজমুল ভাই একটা সিঙ্গেল কমেন্ট রাখবেন, নাজমুল ভাই সিঙ্গেল কমেন্ট রাখবেন, প্রিয় ভাই একটা সিঙ্গেল কমেন্ট রাখবেন। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, রিপ্লাই কমেন্ট। আচ্ছা আলী ভাই, আমি বলবো প্রিয় ভাই সবসময় তো আসলে একরকম হয় না, হয়তো সমস্যার কারণে হয়তো কোনো কারণে হয়তো নাও যেতে পারি, তার জন্য মন খারাপ করবেন না ভাই। তার হ্যাঁ, আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমার প্রিয় বোন, আমার মধুচন্দ্রা দিদি ভাই, মধুচন্দ্রা দিদি ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ ওয়াচিং এ থাকার জন্য। প্রিয় দিদি যদি ফ্রি থাকো, তোমার হাতে যদি সময় থাকে অবশ্যই একটু কমেন্ট রাখবে। মধুচন্দ্রা দিদি ভাই যদি ফ্রি থাকো, তোমার হাতে যদি একটু সময় থাকে অবশ্যই কমেন্ট রাখার চেষ্টা করবে। আমার মিষ্টি দিদি যদি সময় থাকে অবশ্যই একটু কমেন্ট রাখার চেষ্টা করবে। আচ্ছা, আমার আনিকা রূপসা আপুকে শুধুমাত্র বিকালে দেখেছি আর দেখলাম না, খুব ব্যস্ত থাকেন নাকি আপু? আচ্ছা, রিপ্লাই কমেন্ট, রিপ্লাই কমেন্ট। আচ্ছা, রিপ্লাই কমেন্টের উত্তরগুলো আপনারা দিয়ে দিবেন, আমি আর রিপ্লাই কমেন্টগুলো নিচ্ছি না। আচ্ছা, আলী ভাই অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই ওয়াচিং এ থাকার জন্য। আপু কেমন আছেন? শিউলি আপু আলহামদুলিল্লাহ, শিউলি আপু আমি অনেক ভালো আছি। আমার প্রিয় বোন অনেকদিন পর আপনাকে দেখলাম, অনেক অনেক ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য। আমার প্রিয় বোন অনেকদিন পর আপনাকে দেখলাম, যুক্ত হয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আলী ভাই, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভের সবাইকে জানাই গভীর ভালোবাসা। আমার নাজমুল ভাই অনেক অনেক ভালোবাসা, আমার প্রিয় ভাই গভীর ভালোবাসা আপনার জন্য, আপনার জন্য অনেক অনেক গভীর ভালোবাসা। আচ্ছা, পিনে রেখেছি নাজমুল হোসেন ভাই, সবাই একটু আমার এই ভাইটার সঙ্গে যুক্ত হয়ে যাবেন, সবাই একটু আমার এই ভাইটার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আমার এই ভাইটি কিন্তু একজন স্টার সেন্টার, আমার এই ভাইটি কিন্তু একজন স্টার সেন্টার এবং সুপার ডুপার অ্যাক্টিভ, অনেক অনেক মজার মজার কন্টেন্ট তৈরি করেন আমার প্রিয় ভাই। সবাই একটু আমার ভাইটার সঙ্গে যুক্ত হয়ে যায়, সবাই একটু আমার ভাইটার সঙ্গে যুক্ত হয়ে যায়, সবাই সবার জন্য উন্মুক্ত। হ্যাঁ একদম, চমৎকার লাইভ চলছে, ধন্যবাদ আলী ভাই, ধন্যবাদ প্রিয় ভাই আপনাদের জন্য, আপনাদের জন্য চমৎকার, আপনারা না থাকলে কখনোই চমৎকার হতো না, অসাধারণ। আচ্ছা, সবাই সবার জন্য, এটা একদম ঠিক কথা। আচ্ছা, আমার সুচিত্রা দিদি ভাই, সুচিত্রা দিদি ভাই, দিদি ভাই তোমার পরিবারে চলে আসলাম, অনেক ধন্যবাদ আমার মিষ্টি দিদি, আমার মিষ্টি দিদি চলে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যুক্ত হয়ে যাওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার প্রিয় বোন। জাহিদ হোসেন ভাই ওয়াচিং, আচ্ছা কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ জাহিদ ভাই ভালো আছি। প্রিয় ভাই আপনি কেমন আছেন? মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। সবাইকে আমার মন থেকে ভালোবাসা রইল, অনেক ধন্যবাদ আলী ভাই, আপনাকে অনেক অনেক ভালোবাসা। ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, হ্যাঁ একদম ঠিক কথা বলেছেন, একদম ঠিক কথা বলেছেন। সবাই একটু পিনে যুক্ত হয়ে যায় প্রিয় বন্ধুরা, সবাই একটু পিনে যুক্ত হয়ে যায়। একজন স্টার সেন্টার, আমাদের একজন বড় মাপের স্টার সেন্টার, সবাই একটু যুক্ত হয়ে যায় আমার প্রিয় ভাইটার সঙ্গে। ভালোবাসা দিয়ে এঙ্গেজমেন্ট তৈরি করে রাস্তা করতে হয়, একদম একদম ঠিক কথা আলী ভাই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নাজমুল ভাই ভালোবাসার অনুষ্ঠান। জাহিদ ভাই ধন্যবাদ প্রিয় ভাই আপনাদের জন্য। কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি। সুচিত্রা দিদি ভাই আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো? Thank you দিদি ভাই। আচ্ছা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। মিষ্টি দিদি তোমাকে অনেক ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য। ভালোবাসা না দিলে কেউ ভালোবাসা পাবেন না। আচ্ছা হ্যাঁ আলী ভাই এটা ঠিক কথা, ভালোবাসা না দিলে কেউ ভালোবাসা পাবে না, এটা যেমন ঠিক তেমন এটাও ঠিক, মনের মিল না থাকলে, মন থেকে ভালোবাসা না থাকলে কেউ কাউকে ভালোবাসা দিতে পারে না। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন? রিপ্লাই কমেন্ট, রিপ্লাই কমেন্ট, ভালোবাসা অবিরাম প্রিয়, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ভালোবাসা দেওয়ার জন্য।
সবাই ট্যাপ ট্যাপ করুন। হ্যাঁ, সবাই আমি ওয়াচিং এ পাঁচজনকে দেখতে পাচ্ছি, ওয়াচিং এ পাঁচজনকে, কিন্তু পিনে রিয়েক্ট করেছে মাত্র দুইটা। কেন কেন? প্রিয় বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যাও প্রিয় ভাইটার সঙ্গে এবং রিয়াক্ট কমপ্লিট করি, সবাই একটু রিয়াক্ট কমপ্লিট করি। সুচিত্রা দিদি ভাই যুক্ত হয়ে যাও, দিদি ভাই, সুচিত্রা দিদি ভাই যুক্ত হয়ে যাও। কেমন আছেন প্রিয় আপু? আলহামদুলিল্লাহ শিউলি আপু আমি অনেক ভালো আছি। আচ্ছা আমার সুজন মিয়া ভাই, আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন? ভালো আছি দিদি ভাই, অনেক ভালো লাগলো দিদি ভাই, তুমি ভালো আছো না? প্রিয় মিষ্টি দিদি ভাই চলে এসেছি তোমার পরিবারে। আচ্ছা আমার নিত্য দাদা ভাই, নিত্য দাদা ভাই অনেক অনেক ধন্যবাদ তোমাকে যুক্ত হয়ে যাওয়ার জন্য, স্বাগত জানাই প্রত্যেককে। আচ্ছা আরিফ বিল্লা কুমিল্লা, মুখে মাস্ক খোলেন তাহলে আর কথা বাজবে না। আচ্ছা তাই ভাই, আমি তো এভাবেই কথা বলি, আমার কথা কি বেঁধে যাচ্ছে? আমার কথা কি বেঁধে যাচ্ছে একটু বলবেন তো, আমার কথা কি বেঁধে যাচ্ছে? আমি এভাবেই কথা বলি ভাই, এবং আমি এভাবেই কথা বলতে কমফোর্টেবল। আচ্ছা, আমি যদি অন্যের ভিডিও দেখি আমার ভিডিও সবাই দেখে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর কথা বলেছেন আলী ভাই, এটা একদম সত্যি কথা। যদি আমি অন্যের ভিডিও দেখি আমার ভিডিও সবাই দেখবে, এটাই স্বাভাবিক কথা। যারা যারা যুক্ত হয়েছে প্রিয় বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যায়, যারা যারা যুক্ত সরি যারা যারা যুক্ত হয়েছে সবাই একটু শেয়ার করে দিই, সবাই একটু শেয়ার করে দিই। সবাই কেমন আছেন? আমার রূপা আপু জানতে চেয়েছেন সবাই কেমন আছেন, অবশ্যই একটু জানিয়ে দেন। আচ্ছা সব ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ। শারমিন আক্তার মনে রাখবেন আপনি যদি কাউকে ভালোবাসা না, আচ্ছা আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে তোমাকে জানাই বুক ভরা ভালোবাসা প্রিয় মিষ্টি দিদি ভাই। আচ্ছা অনেক অনেক ভালোবাসা আমার দাদা ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা মন্তব্য রাখার জন্য। 20,000 পরিবার নিয়ে সবার মাঝে সবসময়। আচ্ছা ধন্যবাদ আলী ভাই এত বড় পরিবার নিয়ে সবার মাঝে থাকার জন্য। আমি ফেসবুক থেকে বার করছি প্রতিদিন, আমি 8 ঘন্টা সময় পাই। আচ্ছা ঠিক আছে প্রিয় ভাই। না দিদি ভাই, আচ্ছা কি না দিদি ভাই বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না মিষ্টি দিদি কি বললো আপু? আপনার ভিডিও কথাগুলো সবসময় বাস্তবের সাথে মিলে যায়। আচ্ছা সুজন ভাই আমি একটু চেষ্টা করি প্রিয় ভাই, যেহেতু আমি মোটিভেশন বা ইমোশনাল টপিকগুলো নিয়ে কাজ করি, তো সেক্ষেত্রে আমি চেষ্টা করি একটু বাস্তবের সঙ্গে মিল রেখে কথা বলার জন্য। প্রিয় ভাই আমি একটু এই চেষ্টাটাই করি। আচ্ছা না দিদি ভাই সুন্দর লাইফ চলছে, কোনো সমস্যা নেই। আচ্ছা ধন্যবাদ দাদা ভাই, অনেক ধন্যবাদ। সবাই গ্রুপ শেয়ার করি, হ্যাঁ একদম সবাই একটু গ্রুপ শেয়ার করি। যারা যুক্ত হয়েছে প্রিয় বন্ধুরা সবাই একটু অনুষ্ঠানটা শেয়ার করে দিই এবং সবাই একটু গ্রুপ শেয়ার করি। কিছু নতুন নতুন বন্ধু নিয়ে আসার চেষ্টা করি, কিছু নতুন বন্ধু নিয়ে আসার চেষ্টা করি, নতুন বন্ধুদের আসার রাস্তা করে দিই, নতুন বন্ধুদের আসার রাস্তা করে দিই। তাহলে কিন্তু আমাদের প্রত্যেকের এঙ্গেজমেন্ট বাড়বে এবং সকলের পরিবারটা বড় হবে, প্রত্যেকের এঙ্গেজমেন্ট বাড়বে এবং সকলের পরিবারটা বড় হবে। খুব সুন্দর লাইভ পরিচালনা করেন, ধন্যবাদ আলী ভাই, ধন্যবাদ আপনাকে। মিমি আফসানা আপু দারুণ উপস্থাপনা। আচ্ছা আলী ভাই ধন্যবাদ আপনাকে প্রিয় ভাই, এত উপস্থাপনা আসলে আপনাদের জন্যই করতে পারছি, আপনারা না থাকলে কাদেরকে নিয়ে উপস্থাপনা করতাম বলুন, আর কাদের সঙ্গে কথা বলতাম, আপনারা আছেন বলেই করতে পারছি। তো সমস্ত সমস্ত কৃতিত্ব হচ্ছে আপনাদের প্রিয় ভাই। সবাই একটু শেয়ার করি, হ্যাঁ একদম সবাই একটু শেয়ার করি, যারা যারা যুক্ত হয়েছি প্রিয় বন্ধুরা সবাই একটু শেয়ার করে দিই, সবাই একটু শেয়ার করে দিই, নতুন বন্ধুদের আসার রাস্তা তৈরি করে দিই, সবাই একটু শেয়ার করি এবং নতুন বন্ধুদের আসার রাস্তা তৈরি করি।
আচ্ছা, স্বপ্নে ভরা আজকে সন্ধ্যায় ভরে গেল দিদিভাই লাইভে এসে আনন্দে হৃদয়। আচ্ছা, আমার দাদা ভাই অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা মন্তব্য রাখার জন্য। এবং আমার নিত্য দাদা ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ছন্দ লিখতে পারেন, অনেক সুন্দরভাবে কমেন্ট করতে পারেন, যে কমেন্টগুলো বা ছন্দগুলো হয়তো অন্য আরেকজনের জন্য উৎসাহের হতে পারে। সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আচ্ছা, কি কমেন্টের মাধ্যমে জানাবে বুঝতে পারলাম না রূপা, সবাই কমেন্টের মাধ্যমে কি জানাবে? অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, রিপ্লাই কমেন্ট, একদম রিপ্লাই কমেন্ট। দিদি ভাই আমজাম কাটালে ভালোবাসা রইল, অনেক ধন্যবাদ দাদা ভাই, আমজাম কাটালে ভালোবাসা আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, তোমার জন্য অনেক ভালোবাসা। শারমিন আক্তার, আমার মালিক ভাই এমডি মালিক মালিক ওয়াচিং এ থাকার জন্য অনেক ধন্যবাদ, ধন্যবাদ। আমার আনোয়ার ভাই ওয়াচিং এ থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম আমার প্রিয় দুই ভাইকে, আমার মালিক ভাই এবং আনোয়ার ভাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? যদি ফ্রি থাকেন, আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই একটু আপনাদের মূল্যবান কমেন্ট রাখবেন। আমার প্রিয় ভাইয়েরা, যদি আপনাদের হাতে সময় থাকে অবশ্যই একটু আপনাদের মূল্যবান কমেন্ট রাখবেন। আচ্ছা, সবাই একটু যুক্ত হয়ে যান। আমার প্রিয় পিনে রেখেছি, পিনে রেখেছি। মাসি তুমি কেমন আছো? আচ্ছা, বাবু চলে এসেছে, অনেক ধন্যবাদ বাবু যুক্ত হওয়ার জন্য। নায়ক ভাই কেমন আছেন? আচ্ছা, আমাদের আনোয়ার ভাইকে বলেছে শারমিন আপু নায়ক ভাই কেমন আছেন অবশ্যই জানিয়ে দেবেন আমার প্রিয় ভাই, অবশ্যই অবশ্যই জানিয়ে দেবেন। যদি আপনি ফ্রি থাকেন, আপনার হাতে যদি সময় থাকে অবশ্যই জানিয়ে দেবেন। আচ্ছা, আমি ভালো আছি বাবু, আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনেক ধন্যবাদ তোমাকে যুক্ত হয়ে যাওয়ার জন্য। এবং সেই সঙ্গে শুভ সন্ধ্যার শুভেচ্ছা, প্রত্যেককে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আচ্ছা, আর এই কমেন্টের মাধ্যমে জানাই কে কোথায় থেকে দেখছেন। আচ্ছা, মাসি আমি চলে এলাম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ চলে আসার জন্য, বাবু চলে আসার জন্য অনেক ধন্যবাদ। শারমিন আপু, আপনি তো আজকে হারিয়ে যাবেন আমার কাছ থেকে, আপনার সঙ্গে আজকে এঙ্গেজমেন্ট হলো না। আচ্ছা আচ্ছা প্রিয় ভাই, এঙ্গেজমেন্ট হলো না তাতে কি হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি শারমিন আপু লাইভে ছিলেন না আলী ভাই? আমার সকল প্রিয় বন্ধুকে বুক ভরা ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ। মিষ্টি আপু দুষ্টু ছেলে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মন্তব্য রাখার জন্য। আপেলে ভালোবাসা দিদি ভাই, আচ্ছা দিদি ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমার সকল প্রিয় বন্ধুকে বুক ভরা ভালোবাসা। আচ্ছা দুষ্টু ছেলে অনেক ধন্যবাদ, এত সুন্দর সুন্দর মন্তব্য রাখার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। এখন জাম্বুরার ভালোবাসা। আচ্ছা তাই আলী ভাই, এখন জাম্বুরার ভালোবাসা, ধন্যবাদ আপনাকে জাম্বুরার ভালোবাসা দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সকল প্রিয় বন্ধুদের জানাই শুভ সন্ধ্যার ভালোবাসা। আচ্ছা আমার দিদি ভাই শুভ সন্ধ্যার ভালোবাসা তোমার জন্য। আমি শেয়ার করে দিয়েছি 20,000 পরিবারের মাঝে, আপনারাও সবাই শেয়ার করবেন। আচ্ছা অনেক ধন্যবাদ প্রিয় ভাই, শুভ সন্ধ্যায়। মঙ্গল আচ্ছা, মঙ্গল প্রদীপের সঙ্গে সবাইকে জানাই সন্ধ্যার শুভেচ্ছা। আচ্ছা, ধন্যবাদ দাদা ভাই, মঙ্গল প্রদীপের সঙ্গে শুভেচ্ছা জানানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনার সঙ্গে সঙ্গে অবশ্যই আমাদেরও দোয়া থাকবে সবার জীবনের জন্য, সবার জীবনটা যেন মঙ্গলময় হয়। আমার সকল প্রিয় বন্ধুকে আমার পরিবারে ঘুরতে আসার নিমন্ত্রণ রইল। আচ্ছা, অবশ্যই অবশ্যই যাবো। ওয়াচিং থেকে নেমে আসেন। হ্যাঁ, একদম ঠিক কথা, ওয়াচিং থেকে নেমে আসেন সবাই, একটু ওয়াচিং থেকে নেমে আসেন। আচ্ছা, শারমিন আক্তার একটু কথা বলে আসেন, শারমিন আক্তার একটু কথা বলে আসেন। হ্যাঁ, কথা বলে আসেন, আমি বুঝতে পারছি, কথা বলে আসেন। আমার তরফ থেকে ভালোবাসা রইল, আমার তরফ থেকে। আচ্ছা, আনোয়ার হোসেন ভাই অনেক ধন্যবাদ প্রিয় ভাই, কথা বলে আসেন। শারমিন আক্তার কথা বলে আসেন, পরিবারে ঘুরতে আসার সম্ভাবনা জানাই। আচ্ছা, আমন্ত্রণ জানাই, অনেক ধন্যবাদ। আমার দুটি মানিক, অনেক অনেক ভালোবাসা। সবাই পরিবার থেকে ঘুরতে যাবে আমার প্রিয় দিদি ভাই, সবাই একটু সুযোগ দিও দিদি ভাই। ভাইয়া মনে হয় কল দিতে, না না আলী ভাই, ভাইয়া কল দিতেছে না, বাড়ি থেকে কল দিচ্ছে, কোনো ব্যাপার না। আসসালামু আলাইকুম বোন। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আনোয়ার ভাই অনেক অনেক ভালোবাসা আপনাকে। প্রিয় ভাই যুক্ত হয়ে যাওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কমেন্ট করার জন্য। আমার প্রিয় ভাই, আপনাকে আমি অনেকক্ষণ আগে ওয়াচিং এ দেখেছি, ভেবেছিলাম হয়তো ব্যস্ত আছেন, কমেন্ট করতে পারবেন না, তারপরে যে আপনি কমেন্ট করতে পেরেছেন তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার সকল বন্ধুদের জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা, সকল বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আচ্ছা, আসসালামু আলাইকুম বোন। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আনোয়ার ভাই ঈদের শুভেচ্ছা। আচ্ছা, ঈদের শুভেচ্ছা। তাই শারমিন আক্তার কথা বলে আসেন না রে, কথা বলে আসেন যান। কোথায় এখন? আচ্ছা, কোথায় এখন? পপি ফুলের শুভেচ্ছা, পপি ফুলের শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। কথা বলি, হ্যাঁ কথা বলো, অবশ্যই কথা বলবে, কেন কথা বলবে না? কথা কেন বলবে না, অবশ্যই কথা বলবে। দিদি ভাই আজকে সুন্দর একটি গান করো না, অনেক শুনতে ইচ্ছা করছে তোমার মুখ থেকে। আচ্ছা, গান দাদা ভাই, গান প্রফেশনাল সিঙ্গার তো না, কি গান করব জানি না, কি গান করব জানি না দাদা ভাই। এই তো এখনই, আচ্ছা এই তো এখন ঈদ মোবারক, এই তো এখনই, বুঝতে পারলাম না। সবাই একটু দিদি ভাইকে ট্যাপ ট্যাপ করে দাও। আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। মিস্ত্রি দাদা ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা মন্তব্য রাখার জন্য। একটা গোলাপ, আচ্ছা তাই একটা গোলাপ, অনেক ভালোবাসা তোমাকে একটা গোলাপের শুভেচ্ছা দেওয়ার জন্য, একটা গোলাপের শুভেচ্ছা দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। একটা গোলাপের শুভেচ্ছা দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, আচ্ছা পয়লা বৈশাখের ভালোবাসা রইল, অনেক ধন্যবাদ আনোয়ার চৌধুরী, পয়লা বৈশাখের ভালোবাসা দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা, পয়লা বৈশাখের ভালোবাসা দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা আমার প্রিয় ভাই।
মন শুধু মন ছুঁয়েছে, ও সে তো মুখ খোলেনি, সুর শুধু সুর তুলেছে, কথা তো দেয়নি, মন শুধু মন ছুঁয়েছে, মন শুধু মন। আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বক ফুলের ভালোবাসা দিদি ভাই, অনেক ধন্যবাদ আমার মিষ্টি দিদি ভাই। রুটি ও আলু ভাজির ভালোবাসা, আচ্ছা রুটি ও আলু ভাজির ভালোবাসা দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা আমার প্রিয় দাদা ভাই। রুটি ও আলু ভাজির ভালোবাসা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যার শুভেচ্ছা, বেলি ফুলে মালার ভালোবাসা রইল, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আনোয়ার ভাই। বেলি ফুলে মালার ভালোবাসা দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বেলি ফুল আমার ভীষণ পছন্দের একটা ফুল, এই সুন্দর একটা ফুলের ভালোবাসা দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ আমার প্রিয় ভাই। আচ্ছা, কতক্ষণ হলো? আচ্ছা, আমি আজকে আধা ঘন্টা লাইভ করবো, আমি আজকে আধা ঘন্টা লাইভ করবো। প্রিয় বন্ধুরা, যারা যারা আমরা ওয়াচিং এ আছি, ওয়াচিং এ না থেকে সবাই একটু কমেন্ট আসি। নেটওয়ার্কে প্রচুর প্রবলেম হচ্ছে, বুঝতে পারছি না, নেটওয়ার্কে প্রচুর প্রবলেম হচ্ছে। আশ্বিন মাসে ভালোবাসা আছে তাই নাকি দিদি ভাই? আশ্বিন মাসে ভালোবাসা, অনেক ধন্যবাদ তোমাকে। শুভ দুপুরের শুভেচ্ছা। আচ্ছা রানার ভাই, শুভ দুপুরের শুভেচ্ছা। কোন জেলাতে ফুলের ভালোবাসা দিদি ভাই? আচ্ছা, কোন কোন জেলাতে ফুলের ভালোবাসা দিদি ভাই? কোন জেলাতে বুঝতে পারলাম না দাদা ভাই, কোন জেলাতে ফুলের ভালোবাসা মানে বুঝতে পারলাম না আমি। বৈশাখ মাসে ভালোবাসা, আচ্ছা। মাসি একটু বন্ধু করে দাও। আচ্ছা, বন্ধু করে দেবো। বন্ধু যারা যারা এখানে বন্ধু আছে তোমার সঙ্গে বন্ধু আছে বাবু, যারা যারা এখানে বন্ধু আছে তোমার সঙ্গে সবাই এখানে বন্ধু আছে সম্ভবত। আচ্ছা, তারপর আমি তোমাকে একটু পিনে বসিয়ে দিলাম। পিনে আমার আনোয়ার ভাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা হাইলাইট করে দেওয়ার জন্য। দিদি ভাই তোমার ভিডিও পোস্টগুলো এত সুন্দর হয়, সত্যি মন ছুঁয়ে যায়। তাই দাদা ভাই ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা মন্তব্য রাখার জন্য। চেষ্টা করবেন কিরকম ধরনের দেখতে চান ভিডিও, আমি চেষ্টা করবো তৈরি করার মতো। এরকম কমেন্ট পেলে আসলে কাজ করার উৎসাহ জাগে। অনেক অনেক ভালোবাসা আমার প্রিয় দাদা ভাই এত সুন্দর মন্তব্য রাখার জন্য। মাসি আমার পরিবারে ঘুরতে এসেছে। আচ্ছা বাবু, তোমাদের সঙ্গে আমার এখন এঙ্গেজমেন্ট তৈরি হয়নি, ঠিক আছে? তোমাদের সঙ্গে আমার এখন এঙ্গেজমেন্ট তৈরি হয়নি। এঙ্গেজমেন্ট তৈরি হলে অটোমেটিক তোমাদের সবগুলো পোস্ট আমার সামনে আসবে। আমি একটু খুঁজে খুঁজে যাই, সবসময় আসলে যেতে পারি না, তার জন্য কিছু মনে করো না। আচ্ছা, পিনে রেখেছি, পিনে রেখেছি। মিষ্টি আপু দুষ্টু ছেলে, মিষ্টি আব্বুর দুষ্টু ছেলে। সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু নেটওয়ার্কের ভালোবাসা আর বলো না, নেটওয়ার্ক প্রচুর জ্বালায়, নেটওয়ার্কের কথা আর বলো না, নেট নাই, ঠিক আছে? ওয়াইফাই নেট নাই, মোবাইল এমবি দিয়ে চলছে, জানি না কতক্ষণ চলবে। নেট প্রচুর স্লো, নেট প্রচুর স্লো, নেট স্লোর কারণে ওয়াচিং হচ্ছে না, নেট স্লোর কারণে ওয়াচিং হচ্ছে না। আচ্ছা, সবাই একটু চেষ্টা করি ওয়াচিংটা বাড়ানোর জন্য। প্রিয় বন্ধুরা, সবাই একটু চেষ্টা করি ওয়াচিংটা বাড়ানোর জন্য।
পাশে থাকবো পাশে থাকলে, আচ্ছা এটা তো অবশ্যই, পাশে থাকবো পাশে থাকলে এটা তো অবশ্যই। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, ফেসবুক আসলে সবকিছু আমাদের হাতে না, ফেসবুকের সবকিছু আসলে আমাদের হাতে না, ঠিক আছে? ফেসবুকের সবকিছু আসলে আমাদের হাতে না, আমরা চাইলেও সবকিছু নিজেদের মতো করে করতে পারি না, আমরা চাইলেও সবকিছু নিজেদের মতো করে করতে পারি না। এঙ্গেজমেন্ট তৈরি হলে ইনশাআল্লাহ সবার ভিডিও সবার সামনে আসবে। আচ্ছা, আপনার ভিডিওগুলো খুবই অর্থবহ, ধন্যবাদ আনোয়ার ভাই, ধন্যবাদ আপনাকে। ইনশাআল্লাহ। আচ্ছা, রিপ্লাই কমেন্ট, শরতের শুভেচ্ছা রইল, অনেক ধন্যবাদ আনোয়ার ভাই শরতের শুভেচ্ছা দেওয়ার জন্য, সত্যি কথা বলেছেন। আচ্ছা তাই নাকি, ধন্যবাদ স্বামী, ধন্যবাদ। আমার পোস্টগুলো তুমি সবসময় কমেন্ট করো দিদি ভাই, আর তোমার পোস্টগুলো আমি কমেন্ট করি, অনেক ভালো লাগে আমার পোস্টে যখন তুমি কমেন্ট করো। দাদা ভাই আপনার পোস্ট আমার সামনে আসে, দাদা ভাই আপনার পোস্ট আমার সামনে আসে বিধায় আমি কমেন্ট করতে পারি, দাদা আপনার পোস্ট আমার সামনে আসে বিধায় আমি কমেন্ট করতে পারি। আচ্ছা, ওয়াচিং বাড়াতে ট্যাপ ট্যাপ করি সবাই, হ্যাঁ একদম ঠিক কথা বলেছেন, সবাই একটু ওয়াচিং বাড়াতে ট্যাপ ট্যাপ করি। নেটওয়ার্ক জিন্দাবাদ দিদি ভাই। আচ্ছা দাদা ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। নেটওয়ার্ক জিন্দাবাদ, নেটওয়ার্ক প্রচন্ড পরিমাণে নেটওয়ার্ক জ্বালাচ্ছে, নেটওয়ার্ক প্রচন্ড পরিমাণে জ্বালাচ্ছে। চমৎকার লাইভ। তাই আমার সকল প্রিয় বন্ধুকে আমার পরিবারে ঘুরতে আসার আমন্ত্রণ রইল। আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, ওয়াচিং এ থেকে কল রিকোয়েস্ট পাঠাচ্ছেন, আপনি কলে আসতে চান, ওয়াচিং এ থেকে কল রিকোয়েস্ট পাঠাচ্ছেন, আপনি কলে আসতে চান, তাহলে একটু কমেন্টে জানাবেন, কলে আসতে চাইলে কমেন্টে জানাবেন। নেটওয়ার্ক ধুয়ে নিয়ে আসি, দাঁড়াও, হ্যাঁ ধুয়ে নিয়ে আসো, ধুয়ে নিয়ে আসো, হ্যাঁ আমি মিশা কথা কই না। আচ্ছা আনোয়ার ভাই ধন্যবাদ আপনাকে, আনোয়ার ভাই আমার প্রিয় ভাই অনেক অনেক ধন্যবাদ সুন্দর মন্তব্য রাখার জন্য। আজকে নেটওয়ার্ক প্রচন্ড জ্বালাচ্ছে, নেট কি যে করবো। আচ্ছা আমার সাইদ ভাই অনেকদিন পরে, এমডি সাইদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই আমার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য। আমার সাইদ ভাই যুক্ত হয়ে যাওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই আপনি কেমন আছেন? অনেকদিন পরে আপনাকে আজকে পেয়েছি। নেটওয়ার্কে মনে হয় ঠান্ডা লেগেছে দিদি ভাই, কম্বল জড়িয়ে দিয়ে আসি গায়ে, দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে দাদা ভাই, সেটাই মনে হয় করতে হবে। নেটওয়ার্কের মনে হয় সত্যি ঠান্ডা লাগছে, নেটওয়ার্কের মনে হয় সত্যি ঠান্ডা লাগছে। কিছুক্ষণ পর পর একটা করে ঝাঁকুনি দেয়, কিছুক্ষণ পর পর একটা করে ঝাঁকুনি দেয়, ঠিক আছে। আপু আমাকে আব্দুল আহমেদ, আচ্ছা আপু আমাকে ফলো ব্যাক দাও। এটা কোনো কথা ভাই? আপনি কি জোর করে কারোর কাছ থেকে ফলো নিতে পারবেন? আপনি ফলো করেছেন ভালো কথা, সময় দিন, অবশ্যই ভালোবাসা পেয়ে যাবেন। লাইভ থেকে আমি কি করে আপনাকে ফলো ব্যাক দিব বলুন? লাইভ শেষ হোক, আপনার আমার পোস্টে কমেন্ট রেখে যাবেন, আমি চলে যাবো, আপনার পরিবার আমি ভিজিট করবো, তারপর ইনশাল্লাহ আপনাকে ভালোবাসা দিব, ঠিক আছে প্রিয় ভাই? এভাবে করে বলতে নেই ভাই, আপনার এই কমেন্টগুলো স্প্যামিং এর আওতায় পড়ে যায় এবং পরবর্তীতে আপনি হচ্ছে স্প্যামিং ইস্যু খেয়ে যাবেন, ঠিক আছে? পরবর্তীতে আপনি স্প্যামিং ইস্যু খেয়ে যাবেন।
আচ্ছা, বেশি পানি ঢালবে না, ঠান্ডা লেগে যেতে পারে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা কতক্ষণ হলো আমার লাইভটা, কতক্ষণ হলো আমি একটু দেখতে চাই কতক্ষণ হলো। 25 মিনিট, আর 4-5 মিনিট আছে, আর 5 মিনিট আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা বেকায়দায় সমস্যা করছে নেট, হ্যাঁ একদম আনার ভাই সত্যি বেকায়দা নেট সত্যি সমস্যা করছে, নেট সত্যি সমস্যা করছে। মানে ইদানিং এমন অবস্থা হয়েছে যে নেটের প্রবলেমের কারণে ভিডিওতে ভিউজ আসছে না। নেট ভিডিও যখন পোস্ট করি তখন নেটওয়ার্ক এত স্লো থাকে যে ভিডিও পোস্ট হতেও সময় লাগে, তার জন্য ভিডিওতে ভিউজও ভালো আসছে না। আচ্ছা অনেক অনেক ভালোবাসা সকল বন্ধুদেরকে। আচ্ছা আমার মালিক ভাই ওয়াচিং এ আছেন অনেকক্ষণ থেকে। প্রিয় ভাই যদি ফ্রি থাকেন তাহলে একটু কমেন্ট থাকবেন, যদি ফ্রি থাকেন তাহলে একটু কমেন্ট আসবেন। ওয়াকি আচ্ছা কি আনোয়ার ভাই কি হয়েছে, প্রিয় ভাই আমার কি হয়েছে বলবেন একটু। আমি আর 5 মিনিট আছি প্রিয় বন্ধুরা, আমি আর 5 মিনিট আছি, ঠিক আছে, আমি আর 5 মিনিট আছি, আমি আর 5 মিনিট আছি। যারা যারা ওয়াচিং এ আছি প্রিয় বন্ধুরা, ওয়াচিং এ না থেকে একটু কমেন্টে আসি। যারা যারা ওয়াচিং এ আছি, ওয়াচিং এ না থেকে একটু কমেন্টে আসি। কেমন আছেন জানাবেন প্লিজ। আচ্ছা সাইদ ভাই, আলহামদুলিল্লাহ প্রিয় ভাই আমি ভালো আছি, গত কয়েকদিনের থেকে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় ভাই আপনি কেমন আছেন এবং আমার সকল বন্ধুরা কেমন আছেন সবাই একটু জানিয়ে দেবেন। আচ্ছা আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম শাবান আপু, অনেক ধন্যবাদ আমার প্রিয় বোন যুক্ত হয়ে যাওয়ার জন্য। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ শাবান আপু আমি অনেক ভালো আছি। শুভ সকাল প্রিয়। আচ্ছা শুভ সকাল শামিন আক্তার, সুন্দর লাইভ, অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন। ভালোবাসার পবিত্র বন্ধন, এটা চেয়ে নেওয়ার নেই। হ্যাঁ একদম দাদা ভাই একদম, আমার তো ভিউ নেই আর বলেন না আনার ভাই, আমারও প্রিয় ভাই আমার ভিউ নেই, কি আর বলবো। শুভরাত্রি। আচ্ছা শুভরাত্রি, শুভেচ্ছা, সুন্দর কথা, সুন্দর ভালোবাসা চলছে তাই। শাবান আপু ধন্যবাদ বোন, অনেক অনেক ধন্যবাদ তোমাকেও, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। শুধু কল আসছে, হ্যাঁ আনোয়ার ভাই শুধু কল আসছে, মানে কি বলবো, কিছু মানুষ থাকে না ভাই, মানে হচ্ছে না পেলে ভীষণ খোঁজ করে, তো সেরকমই না না রিসিভ করা পর্যন্ত ফোন দিতে থাকবে। ভুল হয়ে গেছে, আমার আসলে কথা বলতে হতো, যাই হোক। আচ্ছা আমি আছি দিদি ভাই, অনেক ধন্যবাদ। সুস্মিতা রয়, সুস্মিতা রয় অনেক অনেক ভালোবাসা তোমাকে দিদি ভাই যুক্ত হয়ে যাওয়ার জন্য। তুমি কেমন আছো সুস্মিতা দিদি ভাই, তুমি কেমন আছো? মাসি ফুলে ভালোবাসা দেয়া আসবেন, দেওয়া অপশন নেই কেন? আচ্ছা কেন হচ্ছে বাবু, হচ্ছে আমাকে স্টার দিয়েছে তো, স্টার কিছুক্ষণ আগে আমাকে এক ভাই দিয়েছেন, আমাকে উনি স্টার দিয়েছেন, আর অপশন আছে হয়তো দেখাচ্ছে না নেটের সমস্যার জন্য। আচ্ছা অসাধারণ একটা লাইভ আমার আলাউদ্দিন ভাই ধন্যবাদ প্রিয় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, অনেক ধন্যবাদ আমার প্রিয় ভাই যুক্ত হয়ে যাওয়ার জন্য। বিউটিফুল বাংলাদেশ, আচ্ছা দুষ্টু ছেলে মিষ্টি হাসি ভাইয়ের সাথে যুক্ত আছি আর ভিডিওতে কমেন্ট করেছি। আচ্ছা ধন্যবাদ শ্রাবণ আপু, আমার ভালোবাসা নিয়ে অনেক ভালোবাসা। সুস্মিতা দিদি ভাই অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। আসসালামু আলাইকুম শারমিন আপু। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা একটু সালামের উত্তরটি নিয়ে নিও প্রিয় বোন, একটু সালামের উত্তরটি নিয়ে নিও। কেন? আচ্ছা আহারে কেন বুঝলাম না।
অসাধারণ সুন্দর লাইভ, অসাধারণ সুন্দর লাইভ। শাবানা আপু ধন্যবাদ প্রিয় বোন, তোমাদের জন্য সুন্দর, তোমরা না থাকলে কখনোই সুন্দর হতো না, তোমরা না থাকলে কখনোই সুন্দর হতো না। আচ্ছা, আর 3 মিনিট আছি, আর 3 মিনিট আছি, সবাই একটু কমেন্টে থাকবেন। সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম শাবানা আপু, কি খবর, ভালো? আচ্ছা, আমি কিউট ছেলে। আচ্ছা, আমার আলাউদ্দিন ভাই কিউট ছেলে, অনেক ধন্যবাদ প্রিয় ভাই। তাহলে একটু কথা বলে নিলেই ভালো হয়। না আনার ভাই, কথা বললে আসলে লাইভটা কেটে যাবে ভাই, কথা বললে লাইভটা কেটে যাবে, তো আমি তো লাইভটা শেষ করে দিব। আমি সুন্দর ছেলে। আচ্ছা হ্যাঁ, আর ফেসবুকে কাজ করতে ভালো লাগে না। শাবানা আপু ধৈর্য রাখতে হবে বোন আমার, ধৈর্য রাখতে হবে, ঠিক আছে? মন ছুঁয়ে গেল। আচ্ছা তাই, আমি ভালো ছেলে। আচ্ছা, কেউ পাশে থাকে না গো আপু, প্রিয় বোন, সবার সঙ্গে এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে, ঠিক আছে? এঙ্গেজমেন্ট না থাকলে কেউ থাকবে না মিষ্টি বোন। ভালো, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ সুস্মিতা দিদি ভাই, আমি অনেক ভালো আছি। তুমি কেমন আছো আমার মিষ্টি বোন? তোমাদের পুজোর তোড়জোড় কেমন চলছে এবং শপিং হয়ে গেছে তোমাদের সবার? সুচিত্রা দিদি ভাই, আমার নিতু দাদা ভাই, সুস্মিতা দিদি ভাই, তোমাদের কি সবার শপিং হয়ে গেছে একটু জানিও। আপনি ফোন রিসিভ করেন? আচ্ছা না আমার ভাই ফোন রিসিভ করবো না প্রিয় ভাই, আজকে এমনি তো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, আর ভুল হয়ে গেছে আমার, এই ফোনে আজকে লাইভ শুরু করে ঠিক হয় নাই। শুভ বিকেল। আচ্ছা শুভ বিকেল, অনেক অনেক ভালোবাসা, শুভ বিকেলের শুভেচ্ছা প্রত্যেকের জন্য।